এই অঝোর ধারায় বৃষ্টি, প্রকৃতির এমন রূপ কি মনোমুগ্ধকর।
এই বৃষ্টির মধ্যে গরম গরম মাছ ভাজা কি দারুণ লাগবে।
তা বাজারে তো অনেক মাছ উঠেছে, কিনতে তো পারি।
হ্যাঁ, তা তো বন্ধু কিনতেই পারি, কিন্তু
কিন্তু কি?
অর্জিত হাতে মাছ ধরে রান্না করে খাওয়ার একটা মজা আলাদা।
আমাদের এই কলকাতা শহরে কোথায় মাছ ধরবি বন্ধু?
আকাশ বাইরে বৃষ্টির দিকে কিছু সময় তাকিয়ে থাকার পরে হেসে বলে ওঠে, নকশিপুরে আমাদের আদি বাড়িতে যাবি? অনেকদিন ধরেই বাড়িতে ফাঁকা পড়ে আছে। বাবা মা কখনোই আমাকে ওখানে গিয়ে কোনোদিনই থাকতে দেননি।
সে তো ঘুরে আসাই যায়, অফিস থেকে দিন তিনেকের ছুটি নিলেই হয়। কিন্তু ওই বাড়িতে কেউ থাকে না বললি যে?
আমরা কেউ থাকি না বটে, তবে বাড়ি দেখাশোনা করার জন্য সাধন দাদু আছে। বহু বছর আগে বাবা মার সাথে দুই একবার গিয়েছিলাম, তবে কোনোদিনই ওই বাড়িতে থাকিনি। বাবা মা কোনো এক কারণে ওখানে রাতে থাকতে ভয় পেত। এখন আর বাবা মাও নেই। আর আমাদের ওই বাড়ির পিছনে বিশাল পুকুর আছে, তাতে প্রচুর মাছ পাওয়া যায়। ওখানকার গ্রামের লোকেরাই সেই পুকুরের মাছ ধরে খায়। এই 2-3 দিন আমরাই ওখানে মাছ ধরবো আর সাধন দাদুর হাতের মাছের তৈরি রেসিপি খাবো। আকাশের কথা মতোই ঠিক হলেও দিন তিনেকের জন্য নকশি পরে যাওয়া হবে। যেমন কথা তেমনি কাজ। 3 দিন পর বাড়ি থেকে রওনা দিলাম।
আচ্ছা, আমরা যে যাচ্ছি, নিধি দাদুকে খবর দিয়েছিলি?
ফোন করে দিয়েছি, তবে আমরা যে যেয়ে দিন দুয়েক থাকবো সেইটা আগে থেকে বলিনি, তবে অসুবিধা হবে না।
আচ্ছা আকাশ, আমার একটা কথা শুনে বেশ অবাক লাগছে।
কি কথা রে, বল না।
তুই বললি কাকু কাকিমা নিজেরাও কখনো ওখানে থাকেননি, বা যতদিন ওনারা জীবিত ছিলেন তোকেও কখনো ওখানে যেতে দেননি। এর কারণ কি রে?
ও, এই কথা। হ্যাঁ, তা আমিও বাবা।